এটা আপনি কি বলছেন ডাক্তারবাবু? আমার মার অপারেশনটা হবে না? আপনি এরকম কথা কেন বলছেন? আমি তো টাকা জোগাড় করছি। আপনারা দয়া করে আমার মায়ের চিকিৎসাটা শুরু করুন। আমি মানছি যে আমার কাছে এখন চার পাঁচ লাখ টাকা নেই, তবে আমি খুব শিগগিরই টাকা জোগাড় করবো। দরকার হলে দরকার হলে আমি আমার বাড়ি ঘর পর্যন্ত বিক্রি করে দেবো, কিন্তু আমি আমার মাকে বাঁচাবোই। আমি আপনাদের কাছে হাত জোড় করছি, দয়া করে আমার মার চিকিৎসাটা বন্ধ করবেন না। এই দুনিয়াতে আমার মা ছাড়া আর কেউ নেই ডাক্তারবাবু।
কি হচ্ছে এসব?
Good morning ma'am.
তুমি অফিস আওয়ার্সে ফোনে কথা বলছিলে কেন? তুমি জানো না অফিসে থাকাকালীন ফোনে কথা বলা অ্যালাউ নেই? আর এর জন্য তোমার চাকরিও চলে যেতে পারে।
সরি ম্যাম, আমার ভুল হয়ে গেছে, এরকম ভুল আর কখনো হবে না।
আচ্ছা, কার সাথে কথা বলছিলে তুমি?
আসলে ম্যাডাম, ডাক্তারবাবু ফোন করেছিলেন, আমি ওনার সঙ্গেই কথা বলছিলাম।
ঠিক আছে, তোমার ফোনটা দাও,
ম্যাম শেষবারের মতন ছেড়ে দিন না, আমি কথা দিচ্ছি অফিস টাইমে আমি আর কখনো ফোনে কথা বলবো না।
ফোনটা দাও, ফোনটা দাও। আমি যখন ডাকবো আমার কেবিনে চলে আসবে।
হে ভগবান, এখন আমি কি করব? এমনিতেই আমার মায়ের শরীর খারাপ, আমি তার জন্য টাকা জোগাড় করতে পারছি না। তার মধ্যে ম্যাডাম আমাকে কেবিনে ডাকলেন। এখন এখন যদি উনি আমাকে কাজ থেকে বার করে দেয় তাহলে আমি কি করব? ম্যাডাম,
তুমি কি তোমার এই চাকরিটা বাঁচাতে চাও?
ম্যাম ম্যাম আমাকে ক্ষমা করে দিন, আমি আর কোনোদিনও।
যেটা জিজ্ঞেস করছি সেটা হ্যাঁ অথবা নাতে উত্তর দাও। তুমি কি তোমার চাকরি বাঁচাতে চাও?
হ্যাঁ ম্যাম।
গুড, এই টাকাটা নাও।
ম্যাম এতগুলো টাকা এতগুলো টাকা আমি নিতে পারবো না।
কাজ বাঁচাতে হলে এটা নিতে হবে,
কিন্তু ম্যাম
কোনো কিন্তু না। নাও, এখানে চার লাখ টাকা আছে।
এগুলো নিয়ে আমি কি করব?
মায়ের চিকিৎসা করাবে না?
হ্যাঁ, কিন্তু আপনি কি করে জানলেন?
আমি সব শুনেছিলাম তখন। আচ্ছা, ডক্টর কি বলেছেন? চার লাখ টাকা লাগবে মায়ের চিকিৎসার জন্য?
হ্যাঁ ম্যাডাম।
তোমার মায়ের অপারেশনের ডেট কবে?
ম্যাম ডাক্তারবাবু একটা ডেট দিয়েছিল, কিন্তু আমি সেই সময় টাকা জোগাড় করতে পারিনি, তাই সামনের সপ্তাহে আরেকটা ডেট দিয়েছে। আমার কাছে তো টাকা ছিল না, তাই ভাবছি আমি কি করব। আমি খুব চিন্তায় ছিলাম, আমি এতগুলো টাকা কোথা থেকে জোগাড় করব? আমাকে তো আমার মাকে বাঁচাতে হবে বলুন।
আচ্ছা, তোমার যখন টাকার এতই প্রয়োজন ছিল তুমি কারোর কাছ থেকে টাকা চেয়ে নাওনি কেন?
চেয়েছিলাম ম্যাম, কিন্তু এতগুলো টাকার কথা শুনে কেউ টাকা ধার দিতে চায়নি।
ঠিক আছে, তাহলে তুমি আমার থেকে চাইতে পারতে।
কি করে চাইতাম ম্যাডাম, সবে পাঁচ মাস হয়েছে আমি এখানে কাজে ঢুকেছি, আর এই সময় যদি আমি আপনার কাছে টাকা চাইতাম তাহলে আপনি আমার ব্যাপারে কি ভাবতেন? আর তাছাড়াও এতগুলো টাকা তো আমি আপনাকে কখনো শোধও করতে পারবো না।
দেখো, তুমি যদি সোজাসুজি এসে আমার কাছ থেকে টাকাটা চাইতে, আমি তোমাকে কখনোই না করতাম না, কারণ তুমি তো এই টাকাটা তোমার মায়ের চিকিৎসার জন্য চাইছো। আর তোমার এই সিচুয়েশনে যদি আমি তোমার পাশে থাকতে পারি তাহলে সেটা আমার নিজেরই ভালো লাগবে। তুমি এত কিছু চিন্তা করো না, তুমি ওই টাকাটা রাখো। আর তোমার মায়ের চিকিৎসার জন্য যদি পরে আরও টাকা লাগে তুমি আমায় নির্দ্বিধায় বলতে পারো, আমি তোমার হেল্প করব।
হ্যাঁ ম্যাডাম, এটা ঠিক যে আমার টাকাটা প্রয়োজন, কিন্তু এতগুলো টাকা আমি আপনাকে কখনোই শোধ করতে পারবো না। আপনি এই টাকাটা রেখে দিন।
এই টাকাগুলো ফেরত দিয়ে তুমি আমায় বুঝিয়ে দিলে যে আমি তোমাদের কেউ না।
ম্যাডাম, আমি আপনার কাছে হাত জোর করে বলছি, আপনি হয়তো আমাকে ভুল বুঝছেন। আমি এই টাকাটা কখনোই আপনাকে শোধ করতে পারবো না।
দেখো, এই টাকাগুলো যদি তুমি না নাও তাহলে তুমি তো তোমার মায়ের চিকিৎসা করাতে পারবে না। আমি আর কিছু বলবো না তোমায়। তুমি যদি এই টাকাগুলো নাই নিতে চাও, ঠিক আছে, আমি নিয়ে নিচ্ছি তাহলে।
ম্যাডাম, আমি আপনাকে ছোট করতে চাই না, আমি এই টাকাটা নিচ্ছি, তবে আমি আপনাকে কথা দিচ্ছি আমি অল্প অল্প করে আপনাকে সব টাকা শোধ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি এই টাকাগুলো নিয়ে তাড়াতাড়ি হসপিটালে যাও। আর শোনো, অপারেশনটা হয়ে গেলে আমাকে কিন্তু অবশ্যই জানিয়ে দিও।
ঠিক আছে ম্যাডাম, আমি আপনাকে অবশ্যই জানাবো।
ম্যাম, ও আপনার টেবিল থেকে টাকাগুলো নিচ্ছে, তাও আপনি ওকে কিছু বলছেন না কেন? এই গার্ড, টেবিলে টাকাগুলো রাখো।
আসলে এই টাকাগুলো ম্যাডামই আমাকে দিয়েছে।
একদম মিথ্যা কথা বলবে না। তোমার কি মনে হয় তুমি এসব বলবে আর আমি বিশ্বাস করে নেবো? চুপচাপ টাকাগুলো টেবিলে রাখো। এই চার পাঁচ মাস ধরে তুমি এসবই প্ল্যান করছিলে তাই না, যে কি করে টাকা হাতানো যায়?
টাকাগুলো নাও। আর এই যে তুমি, তোমার সাহস কি করে হলো আমার সামনে দাঁড়িয়ে ওর সাথে এভাবে ব্যবহার করার? আর আমি কাকে টাকা দেবো না দেবো সেটা আমি তোমাকে জানিয়ে দেবো? এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আজকের পর থেকে আমার পারমিশন না নিয়ে আমার কেবিনে আসবে না তুমি, বুঝতে পেরেছো? বেরিয়ে যাও এবার। আর রাহুল, তুমি ওসব নিয়ে কোনো চিন্তা করো না। তুমি তাড়াতাড়ি টাকাগুলো নিয়ে হসপিটালে যাও, মায়ের অপারেশনটা আগে করাও। আচ্ছা এ নাও তোমার ফোনটা নাও, আর ডক্টরকে ফোন করে বলে দাও যে টাকার ব্যবস্থা হয়ে গেছে।
ধন্যবাদ ম্যাডাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।